নিজেদের অস্ত্রে দাদাগিরি, আকাশ, কামিকাজ, সমর, ভারতীয় যুদ্ধাস্ত্রে একেবারে ছিন্ন ভিন্ন, নাস্তানাবুদ পাকিস্তান। একের পর এক ক্ষেপণাস্ত্রে পাক বধ, আকাশ দখল ভারতের এয়ার ডিফেন্সের। নিজেদের অস্ত্রেই দাদাগিরি ভারতের, বাইরের অস্ত্রে বেসামাল পাকিস্তান। ভারতে হামলার একের পর এক পাকিস্তানি চক্রান্ত গুঁড়িয়ে দিয়েছে ভারত। আর এর পেছনে ভারতের তিনটি অস্ত্র, কামিকাজ, আকাশ আর সমর। সমর কি? সমর হলো ভারতের তৈরি একটি এয়ার ডিফেন্স সিস্টেম। অল্প দূরত্বে থাকা যুদ্ধ বিমান, হেলিকপ্টার এবং ড্রোন রুখে দিতে সক্ষম। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, সমর এয়ার ডিফেন্স সিস্টেম ভারতের তৈরি। প্রতিনিধি আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি আবিরের কাছে যাব। আবির, আমরা দেখেছি সাম্প্রতিক অতীতে যে কটি বাজেট পেশ করা হয়েছিল সেখানে প্রতিরক্ষা মন্ত্রক খাতে বেশ বরাদ্দের সীমাটাও আমরা দেখেছিলাম অনেকটাই বেশি, এবং আজ আমরা দেখলাম সমর, আকাশ, অর্থাৎ ভারতের নিজেরই তৈরি অস্ত্রে একেবারে দাদাগিরি, যাতে ছিন্ন ভিন্ন পাকিস্তান।
দেখো, প্রথমত হচ্ছে যে রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীরের মতো একাধিক জায়গা যার সাথে পাকিস্তান সীমান্ত রয়েছে, সেই সমস্ত জায়গার বিভিন্ন ভিন্ন ধরনের ভৌগোলিক অবস্থান রয়েছে এবং এই ভিন্ন ধরনের ভৌগোলিক অবস্থান সীমান্ত পাহারা দেওয়ার ক্ষেত্রেও বিশেষ বিশেষ কৌশল সেই কারণে ভারতকে ব্যবহার করতে হয়। এটা ঠিক যে অতি গুরুত্বপূর্ণ বা সংবেদনশীল যে সমস্ত জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলোতে এই ধরনের আক্রমণ প্রতিহত করার জন্য যেমন হচ্ছে রাশিয়া থেকে বা ইসরায়েলীয় প্রযুক্তির একাধিক যারা অস্ত্র রয়েছে তা ভারত ব্যবহার করে থাকে। তবে যে দেশীয় প্রযুক্তির যে অস্ত্র বা দেশীয় প্রযুক্তির যে এয়ার ডিফেন্স সিস্টেম তাকে ব্যবহার করেও ভারত লাগাতার সাফল্য পাচ্ছে। তুমি সমরের কথা বলছিলে, সমর, আকাশ, এটা হচ্ছে এ ধরনের একটি ব্যবস্থা যাতে এই ধরনের দেশীয় প্রযুক্তিতে ডিআরডিও সহযোগিতায় এক হচ্ছে ভারত ডায়নামিক্স লিমিটেড এবং ভারত যে হেভি ইলেকট্রিক্যাল লিমিটেডের তত্ত্বাবধানে এই কাজগুলি হয়েছিল। সমর হচ্ছে একেবারেই স্বল্প দূরত্বের মধ্যে থাকা হচ্ছে বিমান, ড্রোন, এগুলোকে একদম নিষ্ক্রিয় করতে, ধ্বংস করার ক্ষেত্রে সক্ষম রয়েছে। আর আকাশ আরো একটি লং রেঞ্জের, প্রায় 2000 কিলোমিটার এলাকা জুড়ে তার কভারেজ রয়েছে। 45 কিলোমিটার দূরে থাকা কোনো যুদ্ধ বিমানকে কার্যত সে লক্ষ্যবস্তু করে নামিয়ে ফেলতে পারে। 60 কেজির মতো উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক, তারপরে তার সঙ্গে যে ধরনের ব্যবস্থা তার মধ্যে ভারতীয় প্রযুক্তিতে বেঁধে দেওয়া হয়েছিল, তার মধ্যে দিয়ে গত দুদিন ধরে প্রতিরক্ষা মন্ত্রক সূত্রের খবর, রাজস্থান, পাঞ্জাব, জম্মু কাশ্মীরের একাধিক জায়গাতে পাকিস্তান যেভাবে আক্রমণ চালানোর চেষ্টা করেছিল তাকে তারা প্রতিহত করে দিতে পেরেছে। ফলে সব মিলিয়ে আকাশ দিয়ে দাদাগিরি চালানো এবং হচ্ছে সমর দিয়েও ভারত তাদের যে সেনার যে শৌর্য পরাক্রম সেটা কার্যত দেখিয়ে দিয়েছে। দেশীয় প্রযুক্তি ব্যবহার করেই কার্যত পাকিস্তান যে ধরনের হামলা করার চেষ্টা করেছিল তাকে রুখে দিয়েছে হচ্ছে ভারত।
একেবারে Operation sindoor মোক্ষম বদলা, এতেও সবক শেখেনি পাকিস্তান। সংঘর্ষ বিরতি ভেঙে গোলাগুলি চালিয়েছে সীমান্তে। আর এই পরিস্থিতিতে এবার ড্রোন হামলা। লাহোরে ধ্বংস এয়ার ডিফেন্স সিস্টেমের। পাকিস্তানের একাধিক শহরে বিস্ফোরণ। ভারতের 15টি সেনা ছাউনিকে টার্গেট করেছিল পাকিস্তান, আর তাদের সেই সব মিসাইলও ছিন্ন ভিন্ন করে দিয়েছে ভারতের সুদর্শন চক্র।
आज सुबह भारतीय सशस्त्र बलों ने पाकिस्तान के कई स्थानों पर वायु रक्षा रडार और प्रणालियों को निशाना बनाया। भारत की प्रतिक्रिया समान क्षेत्र में समान तीव्रता के साथ की गई। यह विश्वसनीय रूप से ज्ञात हुआ कि लाहौर में स्थित एक वायु रक्षा प्रणाली को निष्क्रिय कर दिया गया।
22শে এপ্রিল পহলগাঁওয়ে হামলা চালায় জঙ্গিরা। বেছে বেছে পর্যটকদের টার্গেট করে, খুন করে 26 জনকে। এর 15 দিনের মধ্যে ভারতের বদলা, বদলার নাম operation sindoor. বেছে বেছে এক এক জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেয় ভারতীয় সেনা।
ये भारत का धैर्य और भारत की सहनशीलता है जो 65 साल से हम इतनी प्रोवोकेशन के बावजूद Pakistan has not responded to our request to enter into negotiations for a reassessment. Terrorism that Pakistan has wreaked in the state of Jammu and Kashmir itself has hampered India's ability to exercise its rights.
ভারতের বদলায় লেজে গোবরে পাকিস্তান কি করবে নিজেরাই জানে না, তাই ভারতের সীমান্তে নিরীহদের টার্গেট করছে। এতে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এরপরেই ফের পাকিস্তানে হামলা। লাহোরে ধ্বংস করে দেওয়া হয়েছে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম।
भारत की प्रतिक्रिया समान क्षेत्र में समान तीव्रता के साथ की गई। यह विश्वसनीय रूप से ज्ञात हुआ कि लाहौर में स्थित एक वायु रक्षा प्रणाली को निष्क्रिय कर दिया गया।
পাকিস্তানের মোট 9টি শহরে 25টি ড্রোন হামলা। লাহোরের বিমানবন্দরের বাইরে বিস্ফোরণ, করাচিতে বিস্ফোরণ, রাওয়ালপিন্ডি স্টেডিয়ামেও বিস্ফোরণ, বাতিল হয়ে যায় পাকিস্তান সুপার লিগের cricket match.
India has undertaken yet another blatant military act of aggression against Pakistan by sending Harop drones at multiple locations. These locations are Lahore, Gujranwala, Chakwal, Rawalpindi, Attock, Bahawalpur, Miano, Chhor and near Karachi. This is a serious, serious provocation.
ইসরায়েলের তৈরি এই ড্রোন মিসাইলের নাম হ্যারপ। প্রচুর পরিমাণে বিস্ফোরক বহন করতে পারে, নির্দিষ্ট এলাকায় টার্গেট খুঁজে বের করে। অনেক র্যাডারে ধরায় পড়ে না হ্যারপের গতিবিধি। 9 ঘন্টা একটানা হামলা করতে পারে, যে কোনো আবহাওয়ায় ধ্বংস করে দিতে পারে লক্ষ্যবস্তু। ভারতের বদলা, এরই মধ্যে পাকিস্তান পাল্টা দিতে গিয়ে ফের লাজে গোবরে। ভারতের 3 রাজ্যের 15টি সেনা ছাউনিকে টার্গেট করে পাকিস্তান, পাঞ্জাব, গুজরাট এবং জম্মু কাশ্মীর। এই 3 রাজ্যের সেনা ছাউনি লক্ষ্য করে একের পর এক মিসাইল ছোড়ে পাক সেনা। ততক্ষণে আসরে নেমে পড়েছে ভারতের সুদর্শন চক্র S-400 anti missile system. সুদর্শন চক্রে ছিন্ন ভিন্ন হয়ে যায় পাক মিসাইল। সুদর্শন চক্র S-400 anti missile system রাশিয়ায় তৈরি। 600 কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষ মিসাইল লঞ্চ করলে র্যাডারে ধরা পড়ে। তখন থেকেই অটোমেটিক সিস্টেমে সেই মিসাইল ধ্বংসের কাজ শুরু। একই সময়ে 100টি ড্রোন বা মিসাইল শনাক্ত করতে পারে, 24টি ক্ষেপণাস্ত্র একসঙ্গে কাজে লাগাতে পারে। দ্রুত এবং নির্ভুল লক্ষ্যভেদে দক্ষ এই অ্যান্টি মিসাইল সিস্টেম ধ্বংস করতে পারে বিমান, cruise missile, ballistic missile, drone. এই সুদর্শন চক্রে ছিন্ন ভিন্ন পাক মিসাইল। News 18 Bangla.